পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বাণী। মান অভিমান ঝেড়ে ফেলে যাজনে উদ্দীপ্ত হও। যে ঈশ্বরের মানুষ তার ভিতরে কেবল প্রেম। আমার প্রশংসা যে করে তার প্রতিও আমার প্রেম, যে নিন্দা করে তার প্রতিও আমার প্রেম। আমাদের সাধনা ঈশ্বরের হয়ে ওঠা। মানুষের আচরণ যদি আমাকে প্রভাবিত করে তাহলে আমি এখনও ঈশ্বরের হয়ে উঠিনি। আমার মন সর্বদা ঈশ্বরে বিভোর হয়ে থাকবে, এটাই সাধনা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, satsang Deoghar, তারিখ 6 অক্টোবর 2018। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বাণী। আমি তো মনে করি ঠাকুর সর্বদা সঙ্গে আছেন। সর্বাবস্থায় যদি ঠাকুরকে সঙ্গে রাখা যায় তাহলে কখনো দুর্বল হবেন না। ঠাকুর ছাড়া হওয়ায় দুর্বলতার আশ্রয়ে থাকা, আর তাই দুরবস্থা। আমি চাই কেউ যেন ঠাকুর ছাড়া না হন। চলছি, ফিরছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, সবসময় ঠাকুরকে সঙ্গে রাখতে হয়। ঠাকুরই আমার শক্তি যোগান দেবেন। তাই বলি কখনো ঠাকুর ছেড়ে থাকবেন না। এমনকি সন্তান উৎপাদনেও ঠাকুরকে মাথায় রাখলে সুসন্তান আসবে। পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, আলোচনা পত্রিকা, ডিসেম্বর, পৃষ্ঠা 108। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।